আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য পাকিস্তানি তাকুল ব্র্যান্ডের ফ্যাশনেবল ডিজাইনার রেডিমেড পার্টি ওয়্যারের কালেকশন নিয়ে আসছি। আজকে যে প্রাইসে আপনাদেরকে দিব, অর্ধেক দামে এই পার্টি ড্রেসগুলো পাবেন। এগুলো তিন থেকে সাড়ে তিন চার হাজার টাকা লাগে কিনতে গেলে। আজকে বিশাল একটা অফারে এই কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিব। এগুলো প্রত্যেকটা হচ্ছে Eid party dress collection, Eid আকর্ষণ কালেকশন থাকবে আপনাদের জন্য। তো এখানেই মূলত আমি সাতটা কালার নিয়ে আসছি সেম ডিজাইনের মধ্যে। প্রত্যেকটা কালার কিন্তু আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিব। আর আজকের প্রাইসটা থাকবে আপনাদের জন্য একেবারেই কিন্তু রিজনেবল প্রাইস। প্রথমে যে কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে একেবারে ডিপ ব্লু কালারের মধ্যে থাকবে, একেবারে স্লিভস থেকে শুরু করে সম্পূর্ণই কাজ করা থাকবে। এ হচ্ছে ফুল ডিজাইনটা, মাশাআল্লাহ ডিজাইনটা দেখুন কত নাইস থাকবে। নিচের পার্টাতে আমরা সুতার কাজ, জরি সুতোর কাজ, সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি। ভিতরের পার্টে ইনারেট করা আছে, একেবারে সফট। এটা হচ্ছে জর্জেট শিফন ফেব্রিক্সের মধ্যে আজকের কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাব। এ আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা আরও সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা থাকবে ইউনিক প্যাটার্নের দোপাট্টা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে জেড ব্লু কালারটা দেখিয়েছি আপনাদেরকে। এখন দেখাবো হচ্ছে পেস্টেল মিন্ট কালার। কালারটা থাকবে হচ্ছে পেস্টেল মিন্ট কালারের মধ্যে। এগুলোর সাইজ হয়, এগুলো থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত আপনারা সাইজগুলো অ্যাভেলেবেল পাবেন আমাদের শোরুমে চলে আসলে, এবং অনলাইনে কিন্তু যোগাযোগ করে আজকের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। অনলাইনে নেওয়ার জন্য কীভাবে নেবেন সেই প্রসেসটা বলে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জটা থাকবে একশত টাকা, এবং ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। সেই ক্ষেত্রে কুরিয়ার চার্জ পড়বে হচ্ছে একশত পঞ্চাশ টাকা। এই হচ্ছে ল্যাভেন্ডার নোট কালারটা, এটা পেঁয়াজ নোট কালারের মধ্যে থাকবে। যা দেখাচ্ছি এখানে সম্পূর্ণ কিন্তু জরি সিকোয়েন্স, জরি সুতো প্লাস হচ্ছে মিনাকারে সুতোর কাজ করা। এটা হচ্ছে পাকিস্তানের নাম করা ব্র্যান্ড তাকুল ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য রেডিমেড পার্টি ওয়ারের কালেকশনটা দেখাচ্ছি আপনাদেরকে, যেটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ষোলোশো টাকা করে। প্রত্যেকটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র ষোলোশো টাকা। এ আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা চরম সুন্দর থাকবে, ফ্যাশনেবল ডিজাইনার ড্রেস এগুলো প্রত্যেকটাই। আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর কালারগুলো দেখাবো, এগুলো প্রত্যেকটা হচ্ছে ঈদ কালেকশন। এখন আপনাদেরকে একেবারে অরিজিনাল যে মিন্ট কালারটা আছে সেই মিন্ট কালারটা দেখাচ্ছি। এগুলো অরিজিনাল বুটিক্সের কাজ করা, প্রত্যেকটাই হচ্ছে একেবারে রিয়েল কাজ করা পাচ্ছেন। খানদানে এগুলো টু পিসের কালেকশন থাকবে। এই যে দেখুন সম্পূর্ণ কিন্তু এগুলো, এটা হচ্ছে জরি সুতো, জরি সিকোয়েন্স, মিনাকারি সুতোর কাজ করা। আর দোপাট্টা থাকবে চরম সুন্দর দোপাট্টা। এই যে দোপাট্টা দেখুন, জর্জেট শিফনের দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে। প্রত্যেকটার প্রাইস ষোলোশো টাকা করে থাকবে। আরও তিনটা কালার আছে। ভিউয়ার্সরা যারা পূর্ণিমা শাড়িজের আপডেট কালেকশনগুলো চেয়েছিলেন, আপনাদের জন্য সেই আপডেট কালেকশনগুলো আমরা নিয়ে এসেছি। তো ইনশাল্লাহ আপনাদের যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। চাইলে কিন্তু আমাদের শোরুম ভিজিট করেও কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। সেক্ষেত্রে আমাদের শোরুমে কীভাবে আসবেন সেই প্রসেসটা বলে দিচ্ছি। সরাসরি আপনারা ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেট তো আপনারা প্রত্যেকেই চেনেন। গাউসিয়া মার্কেটের যে বিল্ডিংটা আছে তার পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেটের বিল্ডিং। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় আসলে কিন্তু আপনারা পূর্ণিমা শাড়ি পেয়ে যাবেন। পূর্ণিমা শাড়িতে আসলে আজকে দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটার প্রাইস মাত্র ষোলোশো টাকা। এখন আপনাদেরকে দেখাবো বেগুনি কালারটা।
এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে থাকবে। এগুলোর কালার ডিজাইনগুলো দেখুন যে কত সুন্দর। এগুলোর সাইজ হয় থার্টি এইট থেকে শুরু করে আপনারা ফোর্টি ফোর পর্যন্ত সাইজগুলো অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে পূর্ণিমা শাড়িজের নিউ অ্যারাইভেল একটা কালেকশন। পূর্ণিমা শাড়িজের একেবারে হচ্ছে আপডেট একটা কালেকশন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। মানে সেলাইয়ের কোনো ঝামেলাই নাই, একেবারে সেলাইয়ের কোনো ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। একেবারে কিন্তু রেডি করা, নিবেন আর পরবেন এই ড্রেসগুলা। এত সুন্দর থাকবে এই ড্রেসগুলা। প্রত্যেকটাই প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র ষোলোশো টাকা করে। এই আসবে হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। মিনাকারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, জরি সুতোর কাজ করার কম্বিনেশনে আজকের ড্রেসটা কিন্তু অনেক বেশি নাইস এবং ডিজাইনটা অনেক বেশি এক্সেপশনাল থাকবে। এ হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।